মাত্র 4 পিস 3 পিস নিয়ে ব্যবসা করুন। 4 পিস 3 পিস মানে হচ্ছে 2200 টাকা দিয়ে আজকে ব্যবসা কিভাবে করবেন সেটা সন্ধান কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আমি বলবো খুব বেশি পুঁজি দরকার নেই, তুমি হচ্ছে অল্প পুঁজি দিয়েই শুরু করো। আমি তোমাদেরকে এতটাই গ্যারান্টি দিচ্ছি যে তোমরা হচ্ছে যদি এই প্রোডাক্টগুলো সেল না হয় সেটা হচ্ছে চেঞ্জ করে তুমি নতুন প্রোডাক্ট নিতে পারবা। আসসালামু আলাইকুম, আমি মুর্শিদা চলে আসছি Ananna Fashion থেকে সুন্দর সুন্দর অনেকগুলো কালেকশন নিয়ে। এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে গঙ্গার মধ্যে সবচেয়ে হিট এবং হচ্ছে অনলাইনে ভাইরাল একটা কালেকশন, পিওর সুতি কাপড়ের মধ্যে। বডিটা দিচ্ছে হচ্ছে 60 প্লাস, লম্বাটা হচ্ছে 46 প্লাস। আর এটা স্লিপের কাপড়টা কিন্তু নিচের সাইডে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে হচ্ছে করে দেওয়া আছে। চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার হাতা বানাতে পারবেন অথবা হচ্ছে ফুল হাতা নামাজি হাতাও বানাতে পারবেন। তো এটার ব্যাক পার্টটা সামনের পার্টটা কিন্তু সেম হবে। তারপরে এটা ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা কিন্তু একদম নামাজি একটা ওড়না হবে পিওর সুতি কাপড়ের মধ্যে। যারা সুতি কাপড় নিয়ে ব্যবসা করতে চান তারা 2200 টাকা দিয়ে ব্যবসা শুরু করুন। 4 কালার 4 পিস করে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর যদি সব আইটেম থেকে মিলিয়ে নেন সর্বনিম্ন 6 পিস নিতে হবে। আমি বলবো খুব বেশি পুঁজি দরকার নেই, তুমি হচ্ছে অল্প পুঁজি দিয়েই শুরু করো। অল্প পুঁজি দিয়ে শুরু করে যদি মনে করো হ্যাঁ তোমার বেনিফিটটা ভালো হচ্ছে, তোমার পুঁজিটাও হচ্ছে বাড়তেছে, তাহলে হচ্ছে তুমি বড় পরিসর শুরু করো। ঘরে বসে থেকেও কিন্তু তুমি এই ব্যবসাটা করতে পারো। যারা হচ্ছে একদম গৃহিণী বা হচ্ছে কোনো কাজ করতেছো না, অযথাই হচ্ছে মোবাইল টিপাটিপি করতেছো বা টিকটক নিয়ে ব্যস্ত আছো, তারা কিন্তু হচ্ছে 4টা 3 পিস নিয়ে তোমার বোনদের কাছে অথবা তোমাদের জালদের কাছে বা হচ্ছে ননদদের কাছেও কিন্তু তুমি সেল করতে পারো। যদি তুমি একটা প্রোডাক্ট হচ্ছে 550 টাকা দিয়ে কিনে তারপরে হচ্ছে এটা 700 টাকা করে সেল করো, তাহলেও কিন্তু 200 টাকা প্রফিট হবে। 4টা 3 পিস থেকে যদি 800 টাকা হয় তাহলে হচ্ছে তোমার, আমি মনে করি তোমার হচ্ছে 10 থেকে 15 দিন হাত খরচের টাকাটা কিন্তু হয়ে যাবে। আমি তোমাদেরকে এতটাই গ্যারান্টি দিচ্ছি যে তোমরা হচ্ছে যদি এই প্রোডাক্টগুলো সেল না হয়, যেমন তুমি 4টা 5টা 6টা 10টা 3 পিস আমার কাছ থেকে নিচ্ছ, তোমার 1-2টার মধ্যে রিজেক্ট করে গেছে বা হচ্ছে সেল হচ্ছে না কোনোভাবেই, সেটা হচ্ছে চেঞ্জ করে তুমি নতুন প্রোডাক্ট নিতে পারবা। আবার যদি হয় এমন না যে তুমি 10টা 3 পিস নিচ্ছ, সেখান থেকে হচ্ছে তোমার 1-2টা সেল হয়েছে, বাকি 8টা চেঞ্জ করতে চাচ্ছ, তাহলে অনন্যা ফ্যাশনের সাথে তোমার ব্যবসা করার দরকার নেই। সোজা একটা কথা, তোমার ব্যবসা করতে হলে যতটুকু সাহায্য দরকার আমরা করব, কিন্তু তোমাকে হচ্ছে ব্যবসা পলিসি হিসাবে তোমার ব্যবসা করতে হবে। যে ব্যবসাটা করে হচ্ছে তুমি লাভবান হবে, এমনকি হচ্ছে তুমি প্রতিষ্ঠিত হতে পারবে। পাইকারি সাধারণত কোনো দোকানদার কাছ থেকে নিলে তুমি পাইকারি পেডি পেডি নিতে হবে, কিন্তু আমরা তোমাকে দিচ্ছি হচ্ছে সব আইটেম থেকে সেট হিসাবে 4 কালারের 4 পিস করে নেওয়ার সুযোগ। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে কফি কালারের মধ্যে, এটাও কিন্তু দারুণ সুন্দর। এই যে দেখো কি পরিমাণ সুন্দর এই জামাটা। 4 কালার 4 পিস নাও, আল্লাহ ভরসা, ব্যবসা শুরু করো। এই যে দেখো এইটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর হচ্ছে এই ওড়নাটা। প্রত্যেকটা ওড়নায় কিন্তু নামাজি ওড়না দিয়েই কিন্তু আমি মাথায় রেখে দিছি। এটা একটু প্যান্টের কাপড় দাও, আমি একটু প্যান্টের কাপড়টা দেখাই দিচ্ছি তোমাদেরকে। প্যান্টের কাপড়টা হচ্ছে তোমাদের একদম কি বলবো ইজি ভাবে তোমরা হচ্ছে ব্যবহার করার উপযোগী। অর্থাৎ 2.5 গজের একটা মার্শালাইজ করা হচ্ছে একটা প্যান্টের কাপড় দিচ্ছি। মার্শালাইজ মানে হচ্ছে তোমার যেটা রং কষা 100% গ্যারান্টি থাকবে এবং সফট এবং হচ্ছে আরামদায়ক একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ। যারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে চাও তারা কিন্তু চলে আসতে পারো বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, Ananna Fashion. ধন্যবাদ।